কেউ যদি আপনাকে ভালো না বাসে, জোর করে কারো কাছ থেকে ভালোবাসা নেওয়া যায় না, ইম্পসিবল। এটা কোনোদিনও সম্ভব না। ভালোবাসা নিজের থেকে হয়, নিজের তরফের থেকে, জোর করে ভালোবাসা হয় না। এটা কিন্তু একদম বাস্তব কথা।
কাজু কিসমিস দিয়া খাসির মাংস খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো এইভাবে একদিন খায়া দেখেন কিরম মজা। আর আমি তো আগের ভিডিওতেও কইছি যে আমি মাংসটা ডেলি ডেলি একরকম করে বানাই না, অন্য অন্য রকম করে বানাই। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরা কিন্তু ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো এবার দেখতে থাকেন কিভাবে বানাইলাম। ভালো লাগলে লাইক করেন, ভালো না লাগলে স্কিপ করে দিয়েন। নতুন হলে ফলো করেন, সাবস্ক্রাইব করেন। আজকে আসলাম খাসির মাংসর কাছে, রাত্রে রান্দা। তো এই যে খাসির মাংস, আজকের খাসির মাংসতে কিন্তু পুরা তেল, একদম চর্বি, পুরা চর্বি। এই যে তার সাথে নিচ্ছি তিনটা আলু, বড় বড় সাইজের দুইটা পেঁয়াজ নিচ্ছি, আর এই যে আদা নিচ্ছি এক টুকরা, আর রসুন তো মানে বাসাই আছে। রসুন মানে আমার ননদ আসছিল, ছোট ননদ, ও আমাকে দুই টেমা রসুন বাইসা দিয়ে গেছে, বড় বড় টেমার। তো আমি 15 দিন মানে খাইবার মোর রসুন, তো আরাম করে দিয়ে গেছে এখানে আমার। যাই হোক, তো আমি এবার কাইটা বাইসা রেডি করে নেই। এই যে বটি চটি সব রেডি করে নিচ্ছি, এবার কাটি। তো এবার আমার মাংস টাংস সব কাটা শেষ। এই যে মাংস কাইটা নিচ্ছি, মিক্সার সবজিও কাইটা নিচ্ছি, তারপরে এই যে আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা এগুলোও কেটে নিচ্ছি। তারপরে এই যে বেগুনও কেটে নিচ্ছি। সব কাটা কুটা শেষ। তো এবার লাহে লাহে ধুয়ে নেই। তো আমার ধোয়া তো প্রায় শেষ হয়ে আসলো। আর মিষ্টি তো আছে আমার কাছে, মিষ্টি, সোনা, তাস তিনজনে পুরা হুলস্থুল লাগাইছে। মাখন আজকে ঘুমায় গেছে। মিক্সার সবজির মধ্যে দিছি আমি দুধ কচু ডেরা দিছি অল্প, মানে দুধ কচু যেটা ডাইগরাটা ওইটা দিছি, গাজর দিছি, ফুলকপি দিছি আর আলু দিছি। আর এবার মাংসটা মাংস কিন্তু আমি খাসির মাংসটা কিন্তু বেশিরভাগ গরম পানিতেই দেই, কিন্তু আজকের খাসির মাংসটার মধ্যে একদম ওভার চর্বি, মানে ই দেওয়ার লগে লগে গরম পানি দেওয়ার লগে লগে সব গলে দেবো। ওই জন্য আজকে গরম পানি দিলাম না, এমনি ভালো করে ফ্রেশ ভাবে ধুয়ে নিব। আর আমরা লেত্রা বেত্রা মানুষ তো ভাই, অমনি খাই। আমরা মানুষ লেত্রা, তারপরে হলো বেসিন লেত্রা, অমনি খাই। আর আমি মাংস বিসমিল্লা কয়া কয়া তিনবার করে ধোয়া দেই। একবার করে বিসমিল্লা রহমান রহিম কয়া দেই, আর একবার বিসমিল্লা রহমান রহিম কয়া দেই, আর একবার বিসমিল্লা রহমান রহিম কয়া দেই। মানে যে কোনো বস্তুই আমি তিনবার করে বিসমিল্লা কয়া কয়া তারপরে ধুই। তো এই যে মাংস কিন্তু আমার ধোয়া হয়ে গেল। তো এবার কড়াইটা অল্প ই করে নেই। তো এর মধ্যে মাংস আমি তিনবার দিয়ে নিলাম। কড়াইটার মধ্যে চর্বি পুরো আটকে আটকে গেছিল গা। তো কড়াইটাও ধুয়ে নিলাম। একদম পুরো বেসিনে লাগে গেছে তেল। তো কিছু কিছু মানুষ কমেন্ট করে, ভাবি আপনার বেসিনটা আপনি এত লেত্রা, আপনার বেসিনের মানে ডাস্টবিনের মতন হয়ে গেছে। বেসিন তো ডাস্টবিনের মতন হয়েছে ভাই, কিন্তু এর মধ্যে লেত্রা নাই। এই দেখেন, এই যে, এই যে দেখেন, এর মধ্যে লেত্রা আছে নি, পান নাকি লেত্রা। 18 বছর আগের লাগানো বেসিন এটা, এই পাকাগুলা করা হয়েছে 18 বছর আগে। তো বেসিন তো বেসিন, বেসিনের মধ্যে কিন্তু লেত্রা নাই। সারাদিন এই করি। তো এই যে দেখেন, তো গতিকে মানুষের কথা কইতে অল্প ভাইবা চিন্তা করা লাগে। জ্ঞান আলাদা বস্তু আর শিক্ষা আলাদা বস্তু, দুইটা বস্তুর ডিপার্টমেন্ট একদম আলাদা। তো এবার দেখি রান্না স্টার্ট।
এবার তো তেল পুরা গরম হয়ে গেছে, তো এবার মশলাটা ভাইজা তুলে নেই। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে যে গরম মশলা। তো মশলাটা ভাজি আমি।
আরেকটা
মশলা কিন্তু লাল লাল হয়ে গেছে, হয়েছে। আছে আজকে সোনাক দিছে বেগুনের বড়া ভাজবার।
সোনার ময়না রে আমার তুমি কি কি রান্নো? কি কি রান্নো?
আমি কি কি রান্ধি আমার মিষ্টি জিজ্ঞেস করে আছে, মা তুমি কি কি রান্ধো? আমি রান্ধি খাসির মাংস, আলু, বেগুনের বড়া, সবজি ভাজি।
হ্যাঁ, কি রান্নো তুমি?
বেগুনের বড়া।
তো মশলাটা এবার নামা নিলাম। তো মশলা কিন্তু এর মধ্যে তুলে নিচ্ছি। এবার পেঁয়াজ আর আলু ভাজবার দেই।
তুমি কি রান্নো?
হয়েছে না?
আছে, দিয়েও দিয়ে থাকো। তেলের মধ্যে পেঁয়াজ দিছি, আমার বেটি এক লাভ দিয়ে এন থেকে অনেক গেছে গা, দরজার সামনে গেছে। তো এবার আলু পেঁয়াজ ভাজা হয়, আমি মশলা বাটি। আপনারা দেখা থাকেন গাই। তো ভাবলাম আমি মিক্সিতে বাটমো, তো না বাইটা পাটা বাইটা নিলাম। পাটা বাইটা নিলে অল্প ভালো হবো। তো এদিকে কিন্তু আমার আলু পেঁয়াজ ভাজা শেষ, এই যে মশলা বাটাও শেষ।
চিতা কপি আমার তুলে, আমার চিতা কপি গো,
মিষ্টি তুমি বেশি কাক আদর করো।
লবণ,
চিতা কপি আমার তোদের চিতা।
মিষ্টি তুমি বেশি কাক আদর করো,
তারপরে হলো
ও বাবা,
আমাকে আদর করো না।
হলুদ গুঁড়া, এই যে সাত মিশালি মশলার গুঁড়া, তারপরে এই যে মরিচের গুঁড়া। মরিচ তো এর মধ্যে কাঁচামরিচ কিন্তু বাইটা দিচ্ছি, তাও অল্প ঝাল ঝাল ভালো। আর এই যে পাটা বাটা মশলা, এর মধ্যে তো সব আছেই দেখছেনি। আর আমার মিষ্টি যে এই যে প্যাক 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 লাগাইছে, আল্লাহ মাবুদ জানে। কাঁচা সরিষার তেল, খাসির মাংসতে তো অলরেডি তেল বহুত আছে, তার মধ্যে
আরে মোটাইতে গো মা, মোটাইতে।
মিষ্টি মাখন উঠবো বাবা, অত কথা কোনা, চুপ করে থাকো। এই যে মাংস কিন্তু একদম সুন্দর হয়ে গেছে কালার। তো আমার আলু পেঁয়াজ ভাজা একদম লাল টিকটিক হয়ে গেছে। এবার মাংস তো এই যে মশলার মানে বাটিটা ধুয়ে অল্প পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না ধরে।
বুঝতে পারবা না। গান করে
হয়েছে না? হ্যাঁ, আমি তো
হবে বেগুনের বড় হয়ে গেছে না মানে ওই ছোট কড়াইটা দিয়ে ভাজিটা দাও।
বড় বড় টাকা টাকা বুঝতে পারবা না।
সেই স্বাদ, সেই স্বাদ।
মাখন একটা মিষ্টি একটা গানা করছে বাবা। তো এবার লাড়াচাড়া করে নিলাম, অল্প ঢাকা দিয়ে দেয়, মাংসটা ভালো মতো কষানি হয়, তারপরে দেখাবো নি। এর মধ্যে কিন্তু সোনার বেগুন ভাজা হয়ে গেল। আমার মাংসর খবরই নাই। মা বেটি মানে কম্পিটিশনে রান্না বসাইছি আজকে, কারটা আগে হয়। মিষ্টি একটা গানা করছে বাবা আব্বু। তো এর মধ্যে অল্প মানে কষানোর জন্য ঝোলের পানি দিয়ে দিলাম। আগে অল্প দিয়ে ভাজা নিলাম মাংসটা। তো এবার কষানোর জন্য ঝোলের পানি দিয়ে দিলাম অল্প। এবার ঢাকা দিয়ে দেই। বিসমিল্লাহ রহমান রাহিম। তো এবার কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি, হয়ে থাক। আর আমার বেটি ওই যে ভাজি বসাইবো, বেগুন ভাজি মানে বানাইলো, আর এবার ভাজি বসাইবো। গায়ক কোন থেকে এলো? এই যে আমার গায়ক কি গান কয় Misti vlog।
কি আনতাছি।
থাক না, আমার হাতে ঝাল রম, এই যে বাসন করা দিলে ঝালটা যাবে নাকি?
দেখো
হয়েছে।
পাঁচফোড়ন কোনটা?
একটা হুক নামার সম্ভব
ফুলবাড়ি
হুক না কো হুক না মোর।
দুই মানে হচ্ছে তেল ছিটতে দেবো, হর হর হর।
এই যে আমার মাখন এক বইনে তুলে ছেড়েছে, আমার মাখন এক বইনে তুলে ছেড়েছে।
হ্যাঁ,
মাখন এক মুনমো এক, আরো আশা কি রাম্মা দেখছাও? দেখ মা,
কত ভালো করছে তো, কত ভালো করছে। আমি বড় করছিলাম।
ওরা বেনে থাকে রেড কালারের।
রেড কালার মারি আমারুরে
তো এই যে পাঁচফোড়ন, একটা শুকনা মরিচ, আর এই যে ভাজা পরিমাণ মতো লবণ।
এলে রেস্টুরেন্টে বানাও।
গাইস এবার দেখি আমার রান্না কত দূর মাংস। এই যে
ও কালকে কি বানাও রাখেছে?
তো দেখি কালকে তোরা যখন গেলি তারপরে আমি আর মিনু
ও দাদা
রুটি বানাইছি, রুটি ঘি দিয়ে ভাজছি, মাংস মানে ই করছি, মাংস কষা নিয়ে আসছিল, মাংস গরম করছি, কইরা তারপরে চা বানায়া খাইছি।
নে অল্প অল্প নে।
তো গাইস আমার মাংস কিন্তু অলরেডি কষান হয়ে গেছে গা। তো এবার কি দিয়া দিব, আমি কিন্তু আগের ভিডিওতেও কইছি যে আমি মাংস ডেলি ডেলি এক রকমের করে মানে এক মানে রেসিপি করে বানাই না, মানে অল্প আলাদা আলাদা কিছু মানে কিছু হলে আলাদা থাকে, মানে সেম সেম ডেলি ডেলি খাওয়া ভালো লাগে না। তো এই জন্য তার মধ্যে এই যে দিয়ে দিলাম কি এটা কাজু, কাজু আধা ভাঙা করে দিয়ে দিলাম খাসির মাংসের মধ্যে। আর এই যে আছে কিশমিশ, কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। কাজু আর কিশমিশ দিয়ে খাসির মাংস খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। ট্রাই করে দেখেন একদিন, তারপরে কবেন যে না চাষা না মিশা। এবার কিন্তু ফাইনালি কষানো হয়ে গেছে। তো এবার আমি ঝোলের পানি দিয়ে দেই, 2-3 বাটি মতন ঝোলের পানি দিয়ে দিব।
এসব দাও।
তো আশাবির মায়ের আমি না, তারপরে তোরা আসার অল্প আগ দিয়ে মানে হইয়া থাকতে থাকতে দুজনে গল্প করতে করতে গেলাম যা খিদা লাগছে কি খাবো। তারপরে পুরো আছে রুটি বানায়া ঘি দিয়া রুটি বানাইতে বাবা
তাই তো ঘি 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 মতো। তারপরে তারপরে
পুরো আছে খাইলাম দুজনে আর গল্প করলাম।
আর চা
চা তো পুরা স্পেশাল, একদম আধা কেজি গাখির জাল করে হেরে একদম 2 কাপ চা বানাইছি,
একটুখানি থেকে।
জাল অনেক না মাংসটা। তো গাইস ঝোল অলরেডি দিয়ে দিলাম, এবার কিন্তু হয়ে থাকবো মাংস।
ওয়াও, কিসমিসের কালারটা কি সুন্দর।
তো এবার আবারও ঢাকা দিয়ে দিলাম। আমার রান্না হলো, শিলপাটা ধুয়ে নিলাম, বেসিন ধুয়ে নিলাম, তারপরে এই যে বাসনও ধুয়ে নিলাম।
চিজ আসলে চিজ
তো এবার সব শেষ, ভাত বানানো হয়ে গেছে গা। তো রান্নাও মানে চাইপে আসছে, এবার খালি খাওয়া দাওয়ার পালা। এই যে আমার মিষ্টি মাখন তাস, মাখন কিন্তু ঘুমায় গেছিল, এর মধ্যে উঠে গেছে মাখন।
না আসো।
তো ওরা তিন ভাই বোনে মানে বিছনায় খেলা করে আছে, আর আমরা দুই মা বেটি রান্না করে আছি।
দেখি বাকি নেই।
মিষ্টি মাখন তো বাবা, বেটি বড় হলে কত আরাম। এই যে আমার বেটি রান্না করে আছে, বাহ কি সুখ আমার। গাইস এই যে রান্না বাড়া ব্যস্ত আমার মেয়া। তো গাইস ফাইনালি কিন্তু আমার মাংস হয়ে গেছে, এবার নামায় নেবো। তো এবার কিন্তু ডাইনিং টেবিলে দেখা হবো নি একবারে। এই যে আমার বেটি ভাজি বানাইছে, ভাজিও কিন্তু হয়ে গেছে, মা বেটির রান্দা। তো গাইস মাংস নামানোর আগে কিন্তু এই যে অল্প গরম মশলা গুঁড়া ছিটিয়ে দিলাম। তো এবার মাংস নামায় নেবো। তো এবার যাই ডাইনিংয়ে। তো এর মধ্যে কিন্তু আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল, মানে বাসন বর্তনও ধুয়ে নিলাম, পাকঘরের যা যা কাম আছিল সাফ সাফাই করা। আর রান্নার পরে তো পাকঘর সাফা না করলে মানে কি ভালোই লাগে না। হয়তো আমি রান্দা মানে ডাইনিংয়ে সব রেডি করে রাইখা তারপরে পাকঘরের কাম সব সাফ সাফাই করা যা থাকে, পাকঘর ঝাড়ু মারা, মোছা, গ্যাস মোছা, গ্যাস ধোয়া, বাসন বর্তন ধোয়া, বেসিন সাফা করা, যা কাম থাকে সম্পূর্ণ সাইরা নিয়ে তারপরে আমার মানে বেডরুমটা হয়তো ড্রয়িং রুমটা মানে ঝাড়ু পোছা যা যা আর কি করা লাগে আমি রান্নার পরে সব রাত্রে কইরা থুইয়া তারপরে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করি দেরিতে। আর আমগোর খাওয়া তো এমনি দেরিতেই হয়, সবাই জানেই, যারা যারা আমগোর ভিডিও দেখে তারা তারা জানে, মানে 10টার আগে কোনোদিন আমগোর খাওয়া হয় না। মানে মাখনের আব্বা আসতে আসতে আসে হয়তো 9:30 10টার মধ্যে আসে, আসার পরে আর 10টার ভিতরে মানে 10টা 10:30টার মধ্যে আমরা খাওয়া বসা যাই। তো এর আগে যদি রান্না হয়ও কিন্তু হয়তো কোনবা তাল বেতালে সোনা তাস খায়া নেয়, মিষ্টি মাখনে খাওয়া নেই, কিন্তু আমি 10টা 11টা 12টা যাই বাজুক আমি বসেই থাকি, মাখনের আব্বা আসে তারপরে খাই দুজনে আমরা একসাথে। মানে আমি যদি আগে খাই মাখনের আব্বা একলা খায়, আবার হয়তো ও যদি কোনবা জায়গায় খায় আসে তারপরে আমি একলা পড়ে যাই খাওয়ার জন্য।
তো তাই মানে কি দুইজনে একসাথেই খাই বেশিরভাগ আমরা, বেশিরভাগ মানে বেশিরভাগই একসাথেই খাই। হঠাৎ কোনবা জায়গায় যদি ওর দাওয়াত থাকে, মাখনের আব্বার যদি দাওয়াত থাকে তাহলে হয়তো খায় নেয়, আমি পরে খায় নেই বাড়িতে। কিন্তু বাড়িতে থাকা অবস্থায় হয়তো মানে একলা কোনোদিনও খাওয়া হয় না। তো আসে মাখনের আব্বা আসে, তারপরে আমাকে খাওয়া দাওয়া হয়। তাই 10টা 11টা বাজলে মানে 11টার মধ্যে আমার খাওয়া দাওয়া শেষ হয়, বাসন বর্তন ধোয়া কাম কাজ যা থাকে সব শেষ হয়ে যায়। আর খাওয়া দাওয়ার পরে তো রাত যতই হোক মানে কাম তো থাকেই। খাওয়ার পরে হয়তো বাসন বর্তন থাকে, আমি মানে রাত্রে বাসন বর্তন মানে মাইজা থুয়ে দিই, তার কারণ সকালে উঠে হুলস্থুল লাগা জায়গা, মিষ্টি মাখন চেতন পাওয়া যায়, মানে অগরে নিয়ে ব্যস্ত, তারপরে নিজের ঘুরে মানে খাওয়া দাওয়া চা পানি বানাও, বহুত ব্যস্তর মধ্যে থাকা হয় সকালে। আর তার মধ্যে বাসন বর্তন থাকলে তো মানে আরও এক্সট্রা একটা কাম। তো তাই মানে রাত্রে খাওয়া দাওয়ার পরে বাসন বর্তন সব সাফা করে রাখলে মানে সকালে অল্প কামটা কম হয়। এর মধ্যে কিন্তু আমরা খাওয়া দাওয়া বসে গেছি, আমার মিষ্টিও দেখেনি যে বসে গেছে, তো সোনাও বসে গেছে। তাস মানে সন্ধ্যার পরে পরে খাইছে ও, ও মানে খাসির মাংস খায় না, তাস খাসির মাংস খায় না। তো রাত দুপুরে সবজি আছিল ওইটা দেখা নিছে ও। তো আমরা চারজন বসে গেছি, মাখন তো এর মধ্যে ঘুমায় গেছে, আগে তো ঘুমায় গেছিল, তারপরে
তারপরে তো রান্না শেষ না হতে হতে মানে উঠা পড়লো। তো যাই হোক, মেলা বক বক পক পক করলাম, যদি কোনো কথায় কারো খারাপ লাগে থাকে মাফ করে দিয়েন। তো
আমগোর ভিডিওগুলো বা কিরম লাগে, হয়তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলেন না। তো আমগোর সাথে থাকেন, আমগোর জন্য দোয়া করেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ, খোদা হাফেজ।